আসন্ন কলকাতা প্রিমিয়ার লিগের জন্য জোর কদমে প্রস্তুতি চলছে ভবানীপুর ক্লাবের। কোচ সৈয়দ রহমানের তত্ত্বাবধানে গত 10 দিন হাওড়ার শৈলেন মান্না স্টেডিয়ামে অনুশীলন শুরু করেছে ভবানীপুর ক্লাবের ফুটবলাররা। গত মরশুমে কলকাতা লিগের গ্রুপ বিতে পয়েন্টের বিচারে ইস্টবেঙ্গলের ঠিক পরেই শেষ করেছিল ভবানীপুর। এবার ডায়মন্ড হারবার, মহামেডান স্পোর্টিং শ্রীভূমির সঙ্গে একই গ্রুপে আছে ভবানীপুর। গতবারের দলটার বেশিরভাগ ফুটবলারকেই ধরে রাখার পাশাপাশি ইস্টবেঙ্গল থেকে মোহাম্মদ মুশারফ, অনূর্ধ্ব 17 বিশ্বকাপে দেশের হয়ে খেলা অভিজিৎ সরকার, ইন্টার কাশির বিদ্যাসাগর সিং এবং মোহামেডান স্পোর্টিংয়ের সামাদ আলী মল্লিককে সই করিয়েছে ভবানীপুর ক্লাব। শেষোক্ত জনকে গত মরশুমে আইএসএলে খেলতে দেখা যায় মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে। তবে সে অভিজ্ঞতা বেশ তিক্তই ছিল, কেননা প্রায় 5 মাসের বেতন হাতে পাননি সামাদ। স্বাভাবিকভাবেই সংসারের হাল ধরতে ভবানীপুর ক্লাবে সই করেন সামাদ। মোহামেডান নিয়ে তিক্ত অভিজ্ঞতার কথা শোনালেন রেভস্পোর্টজ বাংলাকে। সেই সঙ্গে ভবানীপুর ক্লাবে ভালো খেলে নিজেকে আবার মেলে ধরতে চান তিনি বলেই জানালেন সামাদ।
যে কি ভাবনা থেকে ভবানীপুরে যোগ দেওয়া?
দেখো, ভাবনা বলতে কিছু না, আমি এখানে খেলতে চাই। এমনি কলকাতা লিগ অনেক দিন ধরে খেলিনি, গিয়ে তো আগের বছরে খেলিনি আমরা, তার আগের বছর আমরা খেলে চ্যাম্পিয়ন হয়েছিলাম। তাই এবছর আমি ফের কলকাতা লিগে নতুনভাবে ফের স্টার্ট করতে চাইছি, ফের এখান থেকে শুরু করতে চাইছি।
মোহামেডান ছাড়ার পেছনে কারণ কি?
মহামেডানে দেখো, কারণ হচ্ছে অনেক কিছু সমস্যা ছিল, স্যালারি ফ্যালারি নিয়ে অনেক সমস্যা, আমরা 5 মাসের বেতন পাইনি, তার জন্যে। আর প্লাস আমাদের সব এমনি অনেক প্লেয়ারেরই স্যালারি পাওয়া যায়নি, ওই জন্যে আমরা ফের এগেন নতুন করে স্যালারি না পাওয়ার জন্যে আমি আমার ফ্যামিলি তো চালাতে হবে, তা ফ্যামিলি না চালাতে পারলে আমি কী করে, আমার বাবা নেই, তা সেই জায়গা থেকে আমি ডিসিশান নিয়েছি আমি ভবানীপুরে।
মানে দেখ, কোনো আশ্বাস কি পেয়েছো যে বাকি যে টাকাটা, যেটা তুমি বলছো যে 5 মাসের টাকা তুমি এখনো বাকি আছে তোমার, এরকম কোনো আশ্বাস পেয়েছো ক্লাব অফিসিয়ালদের থেকে যে টাকাটা কবে দেবে বা কবে মেটানো হবে?
না, সেইটা না, ওরা দেবে বলেছে অবশ্যই, তা আমাদের টাকা পাওনা টাকা অবশ্যই দেবে বলেছে।
আর দেখো, বড় ক্লাবে খেলছো, সেখান থেকে ভবানীপুর, যদিও ভবানীপুরও একটা বেশ সুনাম অর্জন করেছে গত কয়েক বছরে, তো ভবানীপুরের এসে কিরকম লাগছে, মানে এই পরিবেশ থেকে বলো?
না, ভবানীপুরে এসে দেখো খুবই ভালো লাগছে, সিনিয়র জুনিয়র মিলিয়ে টিম করেছে, আর আমার চেনা পরিচিত অনেক ছেলে, ফায়াজ আছে, তারপর সৌগত আছে, বিশ্বজিৎ আছে, অনেকেই আমার সাথে চেনা পরিচিত ছেলে। তা সিনিয়র জুনিয়র মিলিয়ে কোচ একটা আমাদের রহমান খুব ভালো একটা টিম করেছে, তা ভবানীপুর খুব ভালো লাগছে এসে।
আর একটা শেষ প্রশ্ন, কি লক্ষ্য থাকবে নতুন কলকাতা লিগে? অবশ্যই নতুন ক্লাবে এসে তোমার কি লক্ষ্য থাকবে?
না, আমাদের লক্ষ্য সবসময় ভবানীপুরের লক্ষ্য থাকে চ্যাম্পিয়ন হওয়ার জন্যই, তা এই বছরে আমাদের খুব ভালো টিম বানিয়েছে, তা আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই নামবো।